আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো এখানে লতি কেটে নিছি, তারপরে ভাত বসাইছি, ফ্রোজেন করা মুরগির মাংস ছিল সেগুলো নামিয়ে নিছি, আর ইলিশ মাছ দিয়ে লতি রান্না করব। পাশের চুলা ভাত হইতেছে, এখানে আমি মাছগুলো ভেজে নিতেছি। এভাবে লতি রান্না করে কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো চেয়ে নিতেছি। আসলে জানি আমার আপুরা ভাইয়ারা লাইক দেন, অবশ্য অনেকের মনে থাকে না, তাই আবার প্রতিদিনের মতোই বলা। আর এতে এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর কি এখানে মশলা দিয়ে তারপর রান্না করব। এখন উল্টে দিলাম, আর পানির ভিতরে মশলা গুলিয়ে নিছি, আদা রসুন হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে দিছি। আর এখানে এখন লতিগুলো ঢেলে দিব। এভাবেই রান্নাটা হবে, একবার উল্টিয়ে দিব, তারপরে আর উল্টাবো না। আর কিউট বাচ্চা আর তার বাবা এখানে শুয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠে নাই জন্য এদের বাবা। আর এদিকে আমি এগুলো গুছিয়ে নিব। আরাফাত আসছে, আরাফাত জোনাই তোরা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, ওরা স্কুলে যাবে আর কতক্ষণ পর। তারপরে তো এখন মা এখানে উঠান ঝাড়ু দিয়ে নিতেছে, আর কিউট বাচ্চার মা আসছে, ওকে নিয়ে যাবে। সে তার মার সাথে এখন চলে যাইতেছে। এখন এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিও আমি দেখি, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন আর একটি লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা ভাইয়ারা লাইক দিতে চান না, একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। অবশ্যই আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব, সাহায্য করব। একজনের সাহায্য ছাড়া আরেকজন এগোতে পারবো না, তাই সবাই সবাইকে সাপোর্ট করি। আর এখানে আমার মাছটা এখন উল্টিয়ে দিলাম। বাড়িওয়ালা মামা গাছ থেকে আম পাড়ছিল, সেই আম দিছে। এটা মা পেপার দিয়ে তারপরে মুড়িয়ে রাখছে পাকার জন্য, এখন পাকছে। ভাবলাম জুনাইদের বাবা বাড়িতে আছে, তাকে একটু কেটে দেই। সে তো সব সময় এগুলো খাওয়া হয় না, কারণ বাইরে থাকে। তারপর বললাম যে ওনাকে কেটে দেই, তো কেটে দিছি। সে এখন খাবে না বলে একটু পরে খাইতেছি। তারপর ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নেই, মেয়ে তো অনেকগুলো কাজ করছে, এখন আমি বিছানা গুছিয়ে নিব। প্রতিদিন মা আর মেয়েই পরিষ্কার করে সব কিছু, আমি তো করি না। আজকে একটু টুকিটাকি কাজ করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমার বিছানাটা এখন গোছানো হয়ে যাইতেছে।
আসলে প্রতিদিন তো করা হয় না, আমি একটু কমই করি কাজ। এই তো গোছানো হয়েছে, এখন জোনায়েদের বাবা আম খেয়ে নিতেছে। আর আমার মেয়ে এখন ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, বারান্দা ঝাড়ু দিতেছে। আর এই কাপড় চোপড়গুলো সব ঘুম থেকে উঠে আগে ধুয়ে নিছে, সেগুলো এখন রোদে দিছে, একটু রোদ উঠছে। আমার ময়না এখানে চুপ করে বসে আছে। আর রান্নাঘরে আসলাম, ভাত হয়ে গেছে, সেটা এখন বেড়ে নিতেছি। আর এই তো ইলিশ মাছ রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আর মুরগির মাংস জাল করে রেখে দিছি। আমাদের বাড়িতে লাল টুকটুকে বউ আসছে, তার বাবা তাকে শাড়ি দিছে, এখন সে সেটা পরার জন্য বায়না করলো, তারপর তাকে শাড়ি পরিয়ে দিলাম। এই তো মাশাআল্লাহ বলবেন সবাই। এখন সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য আমি একটু নুডলস রান্না করব। ভাবলাম সন্ধ্যায় কী দিব, তারপর বললাম যে নুডলস আছে ঘরে, সেটাই রান্না করে দিই বাচ্চাদেরকে। তো এখানে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিছি। আসলে আজকে একটু রসুন দিয়ে চিকেন দেবো তো নুডলসে, তাই একটু রসুন কুচি করে দিলাম। এখন টমেটো কুচি করে দিয়ে দিছি, লবণ দিলাম, তারপরে তো চিকেনগুলো দিয়ে দিছি, রান্না করা চিকেন সেটাই দিয়ে দিলাম। হইতে বেশি সময় লাগবে না। সয়া সস দিলাম। এখন নুডলসগুলো দিয়ে দিব, একটা ডিম দিব সাথে, তারপরে নুডলসগুলো দিয়ে দিব। আমি মাঝে মধ্যে এভাবে নুডলস রান্না করি, আবার অন্যভাবেও রান্না করি। এক এক সময় এক একভাবে রান্না করার চেষ্টা। আসলে বাচ্চাদেরকে খাওয়াবো তো ওরা মজা করলেই হয়, যদি খেয়ে বলে অনেক মজা হয়েছে তাহলে আমার কাছে অনেক শান্তি লাগে, তৃপ্তি লাগে। বাচ্চাদের জন্য রান্না করি আর ওরা যদি তৃপ্তি সহকারে খায় আমার কাছে ভালোই লাগে। আমার সব আপুরাও এরকমই, সবার কাছেই ফ্যামিলির চাওয়াটা সবার আগে, বাচ্চারা যেটা চায় সেটাই দেওয়ার চেষ্টা করি। এই তো এখন নুডলসগুলো দিয়ে দিলাম, বাচ্চাদেরকে এখন খেতে দিয়ে দিব। আর আমি এখানে চিনি পরোটা ভেজে নিছি আর রং চা বানিয়ে নিছি, সেটা দিয়ে এখন খাবো। আর আমার ছেলে মেয়ের তো নুডলস অনেক পছন্দ, তারা খেয়ে নিতেছে। রাতের বেলা জোনায়েদের বাবা অনেকগুলো আম নিয়ে আসছিল, সদাই নিয়ে আসছে। আর আমার কিউট বাচ্চা বিড়ালের সাথে কিভাবে কথা বলে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিউট বাচ্চার খুনসুটি দেখে আসেন। আল্লাহ হাফেজ।